হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি জানি দেশের মানুষের অবস্থা ভালো না। একটু আগে আমার বোনকে ফোন দিয়েছিলাম, মানে আমার আম্মুকে ফোন দিয়েছিলাম, আমার বোন রিসিভ করছে। ও জাস্ট বলতেছিল যে কথা শোনা যায় না, বাট ওই যে ও যে হ্যালো বলছে, ফোন ধরছে, এটাও এক ধরনের শান্তি। এরকম পরিস্থিতির ভিতরে না গেলে হয়তো বুঝতাম না ব্যাপারটা। বললো যে আম্মু পাশের বাসায় গেছে, that means আমি শুধু এইটুকুই বুঝতে পারছি যে আম্মু পাশের বাসায় গেছে। হোপফুলি সব ঠিকই আছে আশা করতেছি। আমি জানি না আর কতদিন এরকম চলবে, ভালো লাগতেছে না এসব আর। জাস্ট দোয়া করতেছি তাড়াতাড়ি এইসব ঝামেলা শেষ হয়ে যাক। আর আমি জানি না সরকার কি মনে করছে। অতীতেও বাংলাদেশে অ্যাটলিস্ট কোনো সরকার এরকম জোর জবরদস্তি করে টিকতে পারে নাই। আমি আশা করি ভবিষ্যতে এভাবে জোর জবরদস্তি করে কোনো সরকার টিকতে পারবে না। যত বেশি জোর জবরদস্তি করবে তত বাংলাদেশের অবস্থা খারাপ হবে। বাট একটাই দোয়া যে যত তাড়াতাড়ি এই সব কিছু ঠিক হয়ে যায়। এতগুলো মানুষ মরে গেল, এতগুলো বাচ্চা মরে গেল, আরো কতজন মারা যাবে কে জানে। জাস্ট দোয়া তো এটাই করি যে আর কেউ না মারা যাক। আর আমরা যারা দেশের বাইরে, যে দেখেন এখানে বসে সকালবেলা আমি আমার চা কফি খাই, চারিদিকে শুনশান নীরবতা, শান্তি আর শান্তি। অথচ আমার দেশটার কি অবস্থা, তাই না? এখানে বসে বোঝাই যায় যে বাংলাদেশের মানুষ কত খারাপ আছে। আমি কয়েকদিন ধরে ফিলিস্তিনের কিছু ভিডিও দেখতেছিলাম, ওখানে মানুষ কীভাবে জীবনযাপন করতেছে, রিলস হঠাৎ করে আমার ফিডে আসছে। তারপর আমি বেশ কয়েকজনের অনেকগুলো রিলস দেখছি, 30-40টার উপরে। এই যে চারিদিকে বম্বার্ডমেন্ট, সবকিছু ধ্বংস, তারা তাঁবুর মধ্যে বসবাস করতেছে। তারপরে ওরা পড়াশোনা তো নাই আর কিছু, ওরা দেখলাম যে স্ট্রাগল করতেছে, তাঁবুতে বসবাস করতেছে, রান্না করতেছে, খাওয়া দাওয়া করতেছে, নামাজ পড়তেছে, দেখলাম কোরআনও পড়তেছে। আমার ধারণা ফিলিস্তিনেতে ইমান অনেক শক্ত। এটার কারণ হচ্ছে ওরা ওদের দৈনন্দিন জীবনে ইসলামটা অনেক বেশি প্র্যাকটিস করে, জানাই ওদের ইমান এতটা শক্ত। তো তখন আমার মনে হচ্ছে যে মানুষ যখন যুদ্ধের মাঝখানে এরকম বসবাস করে বা এরকম এত এত কেওটিক সিচুয়েশনে থাকে, তখন না ওইটাই মনে হয় নর্মাল হয়ে যায় না। আমি এখানে বসে জীবনেও চিন্তা করতে পারবো না, বুঝতে পারবো না একটা মানুষ যে এখন ফিলিস্তিনে আছে ও কি কেমন আছে, কি ফিল করতেছে। সেম জিনিস বাংলাদেশে আমি বাইরে থেকে যতই টেনশন করি, যাই কিছু করি না কেন, বাস ওই প্রবলেমের মধ্যে, ওই সিচুয়েশনের মধ্যে যারা আছে সেগুলো তারাই বুঝতে পারবে। এবং আমি অবাক হয়ে দেখলাম যে মানুষ আসলে বাঁচতে চায়, যত প্রবলেমই হোক না কেন ওরা চেষ্টা করে একটা নর্মাল লাইফ লিড করার। তাই মনে হলো ভিডিওগুলো দেখে।
আমি এই ভিডিও কেন বানাচ্ছি জানি না, জাস্ট মন চাইলো একটা ভিডিও বানাই। বসে আছি, চা খাচ্ছি, চা না কফি খাচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেল আম্মুর সাথে ঠিকমতো কথা হয় না, শুধু একটাই কথা, কথা বোঝা যায় না, কথা বোঝা যায় না। আমিও বলি কথা বোঝা যায় না, জাস্ট ওই যে কণ্ঠটা শোনা যায়, এটুকুই মনে হয় যে আচ্ছা মানুষগুলো মনে হয় ভালোই আছে, আলহামদুলিল্লাহ। আমি জাস্ট চাই যে যারা এতগুলো মানুষ মেরে ফেললো, এই যে এত একটা কেওটিক, এত দম বন্ধকর পরিবেশ সৃষ্টি করলো, এর জন্য একটা পর্যাপ্ত বিচার হয়। That's it. ভালো থাকবেন সবাই। আমার আবোল তাবোল কথা শোনার জন্য ধন্যবাদ।